মাশাআল্লাহ
এইটা এটা পড়ছে তিন, এটা সাড়ে না, একটা বড় কোনটা? এটা বড়টা, এটা সাড়ে তিন, এটা তিন, মানে উনিশ বিশ ডিফারেন্স।
এটা বড়, এটা বড়।
মাশাআল্লাহ।
বন্ধু তোরা কি মহিষ
ঢালি ভাইয়ের গরু দেখতে চলে আসলাম।
আরেকটা মহিষ কইছিলাম ছয় লক্ষ টাকা দেয় নাই মামা।
মহিষ দেখি নাই, হে কন্যা বলে মহিষ দেখবো না, গরু দেখতে।
এটা অনেক বড় মাশাআল্লাহ, ছবিতে আসলে বোঝা যায় না।
ওইটা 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 হইছে এর দুরুসা গরুর মতো
ওটা ওটা মনে আট দাঁত না,
ওটা না, ওটা আর বেশি দশ দাম।
ইয়াতে গাবতলীতে যেরকম মহিষ পাওয়া যায়,
এটাও কোরবানি দিবেন নাকি?
গাবতলী ফার্ম মহিষ
হ্যাঁ হ্যাঁ, গাবতলী বেশি,
অপশন নাই তো। লাইট আরো কয়টা লাগান তো বেলাত ভাই কালকে।
কালকে দিনে
তোরা সব পারফেক্ট টাইমে কিনা পড়ে।
কেমন মামা?
না বন্ধু, এই দুই তিন দিন আগে না
সেই সেই,
করা।
কিনলে
সামনাসামনি না দেখলে কেউ বুঝবো?
আমি তো বলছি যে সামনাসামনি না দেখলে তুমি গরু বুঝতে পারবা না।
ও এক এক মামাই আসছে।
ছবি দেখে গরু, যে সে গরু ছবিতে
জীবনে তুই একটাই সত্যি কথা কইছস।
গরুটা কেমন হয়েছে ভাই?
দেখে কখনো কমেন্টস করা ঠিক না।
মাশাআল্লাহ, অনেক বড়, অনেক হেভি।
আমার শখের গরু আলহামদুলিল্লাহ, গত বছর আল্লাহ মিস করেছে, এবার আলহামদুলিল্লাহ খুব খুশি।
মিডিয়ায় ছিল।
রাফি বলো তোমার রিভিউ
মহিষ মহিষগুলো অনেক সুন্দর।
মহিষগুলো খুব সুন্দর হয়েছে, গরুগুলো খুব গরু মহিষ মাশাআল্লাহ, একেবারে এক কথায় দুর্দান্ত।
কেমন, সাইজ কেমন এটা বলো।
এবং খুব সুন্দর করে কেনা হয়েছে।
মোল্লা, এই মোল্লা, এই হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি মোল্লাকে দেখতে চান তাহলে ওই যে দেখতে পারেন, এই যে মোল্লা।
আমার ব্যাপারী আমার ব্যাপারী কইছে সাড়ে পাঁচ, আমি আব্বা কইছে সাড়ে ছয়, পরে পাঁচ কইছি, সাড়ে পাঁচ কইছি, এরপরে ঘুরে পরে আমি কইছি একদম ছয় তিরিশ, ফাইনাল ছয় লাখ।
আরে সমস্যা হয়েছে এক জ্বালা দিলে এ দুই ফুসফুস করে বাড়ে, আন্তাজি বাড়ে।
এক দালাইলে তিরিশ হাজার পাইছে, এটা পাঁচ আশি, এটা পাঁচ আশিতে লইতে পারতাম।
হাদিস সাহেবের আমি আর তিরিশ করে দিব, এর বেশি আর দিব না কিছু।
ছয় তিরিশ কইছে।
মাশাআল্লাহ, এগুলো আসলে অনেক বড় মহিষ, সামনাসামনি না দেখলে আসলে বোঝা যায় না। দেখেন এইটা অসাধারণ, বিশাল বড়, বিশাল। এইটা পড়ছে হচ্ছে আপনার হাসিল সহ ছয় লাখ তিরিশ, ছয় লাখ তিরিশ গাবতলী হাট থেকে। এই দুইটা মহিষ সাড়ে ছয় লাখ টাকা,
ছয়টা গরু ওর, কয়েকজনের দাম বলছে আপনার কত না
সাড়ে ছয় লাখ, ওই তো আপনার সাত লাখের মতো পড়ছে হাসিল সহ।
সব
মাশাআল্লাহ, এগুলো আনবিলিভেবল বড়।
পরে কয় চেয়ারম্যান রাহিয়া লই গেছে, কয় চেয়ারম্যান আমরা মানে পাঁচ পর্যন্ত উঠে কই হ্যাঁ, কয় চেয়ারম্যান
হ্যাঁ গরু
হ্যাঁ
ছাড়া এই
গরু চেয়ারম্যান, উনি রানিং চেয়ারম্যান,
হ্যাঁ, যে ওনার থেকে কিনছে গরু,
ভালো ভদ্রলোক।
টনের গরু, টন চারটা সাতত্রিশ লাখ, সাতত্রিশ লাখ না, সাতত্রিশ লাখ পঞ্চাশ।
সাড়ে সাঁইত্রিশ লাখ।
অনেক বড় মাশাআল্লাহ। ধীরে ধীরে বল একটু নাইমা যায় দেখতে।
ভাই রে ভাই,
এগুলো হিউজ হিউজ। ওই তো আট করে পড়ছে আর কি, বুঝছস? আট আট নয় এরকম
আট চার নং ছত্রিশ, না নয় নয় চার নং চার নং ছত্রিশ, নয় নয় লাখ।
টনের গরু তো। এই যে এইটা সুন্দর, এইটা মামা, এইটা this one is good.
কালোটা না কালো কালো মানে এগুলো সব অস্ট্রেলিয়ান না বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, সব ফ্রিজিয়ান।
এই এটা ভাই রে ভাই, এগুলো তো কোনো।